আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার জুমার নামাজ পড়তে যাচ্ছি মসজিদ আল মুস্তাফাতে। মসজিদ আল মোস্তাফা ঢাকা শহরে মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটির অ্যাকচুয়াল অবস্থান বলতে গেলে এটি ১০০ ফিট মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেডের প্রকল্প। এই মসজিদটির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি নির্মাণ হয়েছে কাবা ঘরের আদলে। দেখলে মনে হয় মসজিদের নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকের কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। পুরুষ নারী মিলিয়ে প্রায় ১১,০০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। বিভিন্ন সূত্র থেকে জানা যায় এই মসজিদটির নির্মাণ ব্যয় প্রায় ৩০০ কোটি টাকা। নান্দনিক এই ডিজাইনের কারণে এটি শুধু এখন আর মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছও লাগানো আছে, যার কোনো কোনোটিতে খেজুরও দেখতে পাওয়া যায়। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। মসজিদ আল মোস্তাফার দেয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকে অবলোকন করা যায়। মসজিদের ভেতরে মেম্বারের দেয়ালে ডিজাইনও একই রকম। উপরের দিকে বড় সোনালী রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদের ঠিক মাঝখান বরাবর বিশাল এক গম্বুজ। এই গম্বুজটা অনেকটা আমাদের মসজিদ নববীর যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের যে রওজা মোবারক, সেই রওজা মোবারকের মতন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদ মাঝখানে পুরোটাই ফাঁকা।
এই মসজিদের নামাজের কাতারে প্রত্যেক কাতারেই কয়েকটা করে বেঞ্চ রাখা আছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলান দিতে পারেন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা করে কোনো জানালা রাখা নেই, তবে এমনভাবে ডিজাইন করা যেন প্রকৃতির আলোয় পুরা মসজিদ ভরে থাকে। এই মসজিদের একটি অন্যতম ডিজাইন হচ্ছে এর প্রত্যেকটা ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায়। দেশের অন্য কোনো মসজিদে এই রকম ব্যবস্থা নাই। মসজিদ আল মুস্তাফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, লাগানো হয়েছে চমৎকার ঝাড়বাতি। চীন থেকে আনা হয়েছে এর মেঝের কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় পুরো মসজিদ। আকর্ষণীয় করে তোলা হয়েছে এর অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। যারা গাড়ি নিয়ে আসবেন তারাও থাকবেন অনেক স্বস্তিতে, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিং এর ব্যবস্থা, প্রায় 105টা গাড়ি পার্কিং করা যায় একসাথে। মসজিদ আল মুস্তাফায় একটি সুউচ্চ গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজের পাশে রয়েছে বিশাল আকৃতির একটি মিনার, যদিও এর কাজ শেষ হয়নি, তবে খুব শীঘ্রই শেষ হবে। গম্বুজ ও মিনার মসজিদের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের সকল বাতি জ্বলে ওঠে, তখন তৈরি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ।